এটা পুরোপুরি বেসলেস কথাবার্তা। দেখুন, আমি উত্তর মালদার দুবারের সাংসদ ছিলাম, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টও ছিলাম। অবশ্যই আমার একটা এক্সপেকটেশন ছিল, কারণ কি এর আগের বার আমি 2019-এ বিজেপির কাছে হেরে গেছিলাম এবং যেভাবে লড়াই হয়েছিল, একই ফ্যামিলি থেকে আমরা দুজনে দাঁড়িয়েছিলাম, দিয়ে ভোটটা ভাগাভাগি হয়েছিল। তো বিশেষ করে এবার আমার খুব ধারণাও ছিল যে আমি টিকিট পেলে জিতবো এবং একটা এক্সপেকটেশনও তৈরি হয়েছিল বিজেপিকে হারানোর জন্য। যাই হোক, আমাদের নেত্রী এবং দল সিদ্ধান্ত নিয়েছে যে এখানে প্রসূন ব্যানার্জি প্রার্থী হবেন এবং সেই ডিসিশনকে দলের একজন সৈনিক হিসেবে আমি welcome জানাই। নিজের এক্সপেকটেশন থাকলেও দল যেটা ঠিক মনে করেছে সেটাকেই মেনেছি এবং সেটাকে মেনেই চলবো। আমি অসুস্থ ছিলাম, কিছুদিন ভাইরাল ছিল, আমার ফিভার হয়েছিল এবং প্রচণ্ড উইকনেস ছিল বডিতে, সেই কারণে আমি কলকাতায় ছিলাম এবং দিল্লিতেও আমার একটা কাজ ছিল বলে দিল্লি যেতে হয়েছিল, লাস্ট দুদিন আগে গেছিলাম। এখন আমি মালদায় ফিরে এসেছি। আমাদের প্রার্থীদের জন্যে, দলের জন্য অবশ্যই নামব এবং আমি আশাও করি যে এবার দুটো সিটই তৃণমূল কংগ্রেস পাবে। দেখুন, এই ব্যাপারটা বিজেপি কি বলল সেটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় নয়। ওনারা নিজের প্রার্থীর জন্য নিজের দলের পক্ষ থেকে অনেক কিছুই বলবেন। আমাদের নেতৃত্ব একটা ডিসিশন নিয়েছে এবং সেই ডিসিশন আমাদের পুরো দল মানবে এবং আগামী দিনে দুটো প্রার্থীই জিতবে। এটা হচ্ছে আমাদের দলের সিদ্ধান্ত, আমাদের কর্মীদের সিদ্ধান্ত।
প্রচারের কবে থেকে?
প্রচারে আমি আজকে আলোচনা করে নেব কবে কি প্রোগ্রাম আছে এবং পুরো শিডিউল জেনে সেভাবে আমি নামব।
এই এলাকার প্রধান, উপপ্রধান, গ্রাম পঞ্চায়েত মেম্বার, জেলা পরিষদের মেম্বার, সর্বোপরি আপনারা সকলকে আদাব, নমস্কার, প্রণাম। আজকে মমতা ব্যানার্জি
এসে উপস্থিত হয়েছেন। আমরা আমাদের বরণ পর্বে চলে যাব। আমাদের মাঝখানে এসে উপস্থিত হয়েছেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুদীপ্ত ভাদুরী মহাশয়। ওনাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এবার আমরা চলে যাব আমাদের বরণ পর্বে। প্রথমেই আমরা বরণ করে নেব আমাদের সকলের প্রিয় আমাদের রাজ্যসভার সাংসদ সম্মানীয়া মৌসম বেনজির নূর মহাশয়কে। মৌসম বেনজির নূর মহাশয়কে
মহাশয়ের জন্য একটু জোরে হাততালি। ইতিমধ্যে একের পর এক মিছিল আসতে রয়েছে রাস্তায়, যদিও আমাদের অত্যন্ত গ্রাম্য এলাকার প্রোগ্রাম।